আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে শুক্রবার, আমরা আজকে চলে আসছি শিশু মেলাতে। এটা হচ্ছে শ্যামলী শিশু মেলা। তো আসলে আমার যে মেয়েরা আছে, আরও মেহমান আসছে, তারা বললো যে আজকে একটু ঘুরতে যাব। মূল উদ্দেশ্য ছিল সুইমিং করার জন্য, সুইমিং পুলে ঘুরতে আসবে মেয়েরা। শুধু বারবার বল বাবা সুইমিং করতে যাব, সুইমিং করতে যাব। এখন এখানে এসে দেখি যে সুইমিংয়ের সিস্টেমটা নেই, আদার্স সবই আছে মোটামুটি, যা যা বাচ্চাদের খেলার দরকার সেগুলো সবই আছে। এই তো আসলে সুইমিংটা না এই জন্য ভালো লাগতেছে না যে আসলে জন প্রতি 100 টাকা করে ঢোকা টিকিট, এবং যে প্রতিটা এই যে দেখতেছেন এক একটার এক একটা দাম। তো আমরা আসলে ওই যেটা ঘুরতেছে ওইটা টিকিট কাটলাম, ওইটা এখন উঠবো। এবং কি করা যায়, মানে কোথায় ওঠা যায়, মানে কেমন কি রেট আপনাদের জানানোর চেষ্টা করব। তো চলেন দেখি। ও এখানে পাহাড়ে উঠছে আমাদের লোকজন যারা আসছে, ওই যে দেখছেন। আমরা একটু পাহাড়ে উঠে দেখি যে পাহাড়ে উঠতে আসলে পাহাড়ে ওঠার পরে যে অনুভূতিটা কেমন আপনাদের সাথে শেয়ার করব। এই যে শিশু মেলা। হ্যাঁ মারিয়াম, কোথায় আছো? শিশু মেলা, এখান থেকে কিন্তু পড়ে যাবা। এই ওদের ধৈর্য দেখি তো, ওঠেন মামানি, ওঠেন।
না না না, তুমি যাও।
উঠতে পারেন না?
না না।
আরে কি করেন, এই যে উঠতে দেবেন এইভাবে। আসলে পাহাড় উঠতে অনেক বা এটা আমার শালি। আসো আসো আসো, ওই মারিয়াম আসো। এই ভুয়া পাহাড় উঠতে ভয় করতে, আসল পাহাড়ে গেলে কি হইবে?
এই ধরে রাখো মাইয়ের।
হ্যাঁ উপরে ওঠো, উপরে ওঠো। ওই তোমার সাজিদ ভাইয়ের সাথে দাঁড়াও। নামবা না আপু। আমরা কিন্তু দর্শক পাহাড়ে উঠেছি, ভুয়া পাহাড়। হ্যাঁ এই যে এটার নাম হচ্ছে ভুয়া পাহাড়। মানে পাহাড় তো হয় মাটির, কিন্তু এইটা হচ্ছে মানে সিমেন্ট বালুর পাহাড় আর কি, ভুয়া পাহাড়। এইদিকে ওখান দৌড়ে খা, দেখেন উঠতে পারবে, হেন দৌড়। হ্যাঁ এই আমার গিন্নি, সেও ভুয়া পাহাড়ে উঠছে, আবার হাত ধরা লাগবে। দর্শক দেখেন, এই আমা তুমি আসো, আচ্ছা কোলে আসো আমার সাথে। আমার এই মা, ও নাকি ভয় করে নাকি পাহাড় উঠতে। এটা একটা কথা, তোমার চোখে পানি কেন? তুমি কোলে আসবা? আচ্ছা আচ্ছা, সরি সরি, কান্না করেন। হ্যাঁ এই সেটা বললেই তো হয় যে বাবা আমাকে একটু নিয়ে চলো। এই যে দর্শক দেখেন, তুমি বলো যে দর্শক আমরা ভুয়া পাহাড়ে উঠছি। এই যে হ্যাঁ এই যে আমরা উঠবো, আমরা উঠবো।
বুয়া বারে।
এই যে দর্শক, আমরা উঠছি, এই এদিকে উঠো না, এই আমরা উঠছি ভুয়া পাহাড়ে। এই যে আমি উপর থেকে দেখাচ্ছি, আসলে এখানে আহামরি দেখার মতো কিছুই নাই। ন্যাচারাল যেটা থাকে আর কি, সব শিশু মেলায় সব পার্কে যেটা থাকে এইটাই আছে আর কি। তো বিশেষ করে এখানে আমার পাহাড়টা ভালো লাগছে, যে পাহাড়টা ভুয়া। হ্যাঁ, এখানে আবার পানির সিস্টেম আছে, আপনারা যদি এখানে ওঠেন পানি টানি লাগে, ওই যে পানি আছে, পচা পানি, এটা ভালো না। এই তো খারাপ না, মোটামুটি ঠিক আছে। আসলে এতটুকু জায়গার ভিতরে কি থাকবে, যেটা আছে এইটাই তো বেশি, ঠিক না শালি? আমার শালিটার চেহারাটা কিন্তু সেই, দর্শক দেখছেন আপনারা? ও নো, শালিটার হাসি দেখি আমি পাগল। এরকম শালির হাসি থাকলে বউ লাগে। একটু মজা করলাম, কেউ কিছু মনে করেন না, এটা আমার ছোট বোন, শালি তো ছোট বোনের মতোই। তো যাই হোক, আপনারা এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আগারগাঁও। এখানে পাসপোর্ট অফিসটা এইদিকে সামনে, এখানে এটার পাশেই আছে আই হসপিটাল, এই যে বাম সাইডে, ডান সাইডে আছে দেখা যাচ্ছে ওই লাল একটা বিল্ডিং, ওটা হচ্ছে আপনার পঙ্গু হাসপাতাল যেটা আমরা বলি। আবার এখানে স্কোয়ার, শ্যামলী স্কোয়ার আছে, এখানে এই যে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট, এই যে দেখা যাচ্ছে। এই তো যাই হোক, আমরা উঠবো, আপনাদের রিভিউ দিব মোটামুটি, দেখি যেটাই দেখাই, আমরা যেটা দেখবো আপনাদের সেটা দেখাবো। তো দর্শক দেখি কি দেখা যায়।